স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, অবশেষে আজ বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল স্বর্ণের দাম। জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে দেওয়া হলো খুশির বার্তা। গত কয়েকদিন ধরে সোনার দামটি লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। গত কয়েকদিনে প্রচুর হারে বেড়ে গিয়েছিল সোনার দাম। তবে জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজ বাজার খুলতে দেওয়া হলো খুশির খবর। অবশেষে আজ সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে প্রচুর হারে কমে গেল স্বর্ণের দাম। আজ প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে অনেকটাই করে কমে গিয়েছে স্বর্ণের দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনার দাম কিন্তু আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন অতি অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এখন সোনা কেনা কি আপনাদের জন্য ঠিক হবে বা কিছুদিন ওয়েট করে তারপরে কি সোনা কেনা আপনাদের জন্য ভালো হবে, সেই নিয়ে বিস্তারিত কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, তার কারণ আজ আপনার প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে অনেকটাই করে কমে গিয়েছে। তো আসুন বেশি সময় নষ্ট না করে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে তিনটি ক্যারেটের সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। গত সপ্তাহে এই আঠেরো ক্যারেট সোনার দামটি প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একশো বাইশ টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা এবং আজকে বাজারে এক হাজার দুশো কুড়ি টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার তিয়াত্তর হাজার চারশো আশি টাকা এবং আজকে বাজারে বারো হাজার দুশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ চৌত্রিশ হাজার আটশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাজার খুলতে প্রতি গ্রামে দুশো বাইশ টাকা করে কমতে দেখা গেছে আঠেরো ক্যারেট সোনার দামটিতে এবং একশো গ্রাম সোনার দামে বারো হাজার দুশো টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে। এই বাইশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। গত সপ্তাহে প্রচুর হারে বেড়ে গিয়েছিল এই বাইশ ক্যারেট সোনার দামটি। তবে এই সপ্তাহে খুশির খবর শুনিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একশো পঞ্চাশ টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার নশো আশি টাকা এবং আজকে বাজারে এক হাজার পাঁচশো টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার উননব্বই হাজার আটশো টাকা এবং আজকে বাজারে পনেরো হাজার টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ আটানব্বই হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো পঞ্চাশ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে পনেরো হাজার টাকা কমতে দেখা গিয়েছে।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি প্রচুর হারে কমে গিয়েছে। যেমন আজকে বাজারে একশো তেষট্টি টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ন হাজার সাতশো সাতানব্বই টাকা এবং আজকে বাজারে এক হাজার ছশো তিরিশ টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতানব্বই হাজার নশো সত্তর টাকা এবং আজকে বাজারে ষোলো হাজার তিনশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ উনআশি হাজার সাতশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো তেষট্টি টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে ষোলো হাজার তিনশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজ কিন্তু সোনার দামটি গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে প্রচুর হারে কমে গিয়েছে। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন আপনারা এই সপ্তাহে সোনা কিন্তু কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ চার হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। গত সপ্তাহে এক ভরি সোনার দাম ছিল আপনার এক লক্ষ আট থেকে নয় হাজার টাকা, তবে এই সপ্তাহে অনেকটাই কমে গিয়েছে ভরি পিছু।